বাংলাদেশের ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলতে নামছেন মুশফিকুর রহিম। তার এই অর্জনে আবেগঘন বার্তা দিয়েছেন জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক ও মুশফিকের বিকেএসপি সতীর্থ সাকিব আল হাসান। মুশফিকের শততম টেস্টে একসাথে খেলতে পারছেন না বলে আক্ষেপও প্রকাশ করেছেন সাকিব। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে মিরপুরে খেলতে নেমেছে বাংলাদেশ, যা মুশফিকের ক্যারিয়ারের একশোতম টেস্ট। বোর্ড থেকে সতীর্থ কিংবা পরিবার ও সমর্থক সবাই মুশফিককে দিয়েছেন শুভেচ্ছা আর সম্মাননা। এই মুহূর্তে সাকিব অবশ্য কাছে নেই, দূরে থেকেই তাই বার্তা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিব জানিয়েছেন, লর্ডসে মুশফিকের সেই অভিষেক টেস্টের স্মৃতি, যখন তিনি ছিলেন বিকেএসপির ছাত্র। তিনি লিখেছেন, মনে আছে লর্ডসে যখন তোমার প্রথম ম্যাচ খেলছিলে, বিকেএসপির রিক্রিয়েশন রুমে বসে প্রতিটি বল দেখেছি। সেই দিন থেকে তুমি আমাকে এবং বাংলাদেশ ও বাইরের অসংখ্য ক্রিকেটারকে অনুপ্রেরণা দিয়েছ। দীর্ঘদিন ধরে খেলছো এবং নিজের সেরাটা দিচ্ছ। মুশফিকের অধীনে ক্যারিয়ারের বড় সময় খেলাম। সাকিব মুশফিককে নিজের ক্যাপ্টেন বলেও পরিচয় করিয়েছেন। তিনি জানান, বয়সভিত্তিক থেকেই আমি তোমাকে আমার ক্যাপ্টেন হিসেবে দেখেছি, এখনো দেখছি এবং যতদিন আমি খেলবো তুমি আমার ক্যাপ্টেন। মুশফিক ভাই, এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে শুভেচ্ছা জানাই। সাকিব আরও লিখেছেন, মুশফিকের প্রথম টেস্টের মতো শততম টেস্টটাও প্রতিটি বল তিনি উপভোগ করবেন। একশতম টেস্ট ঐতিহাসিক মাইল ফলক যে কোনো ক্রিকেটারের জন্য। তোমার প্রথম ম্যাচের মতো তোমার শততম টেস্টেও আমি প্রতিটা বল দেখব। আশা করি এই ম্যাচ উপভোগ করবে। আমি যদি তোমার সাথে খেলতে পারতাম, মাঠে তোমার সাথে এই অর্জন উদযাপন করতে পারতাম। ফারদিন রহমান সকাল, bdcrictime.